আমাদের লোক এখানে দাঁড়ান।
আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি উহুদের প্রান্তরে, উহুদ পাহাড়
ওই দেশে
অঞ্চলে আমরা আছি। এখানে বাংলায় কিছু নির্দেশনা লেখা আছে, জি, কিছু নির্দেশনা লেখা আছে বাংলাতে, এবং এটা জি আমরা পড়বো ইনশাল্লাহ।
জলদি সালাম দেন আগে, তারপর আসসালামু আলাইকুম।
এবং এখানে আসসালামু আলাইকুম ইয়া আহলাল, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহাল দাইয়াত মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ইন্না ইনশাআল্লাহু লাহিকুন আসআলুল্লাহু লানা ওয়া লাকুম আফিয়া।
আসসালামু আলাইকুম। ইয়া আহলাদ দাইয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ইন্না ইনশাআল্লাহু লালাহিকুন নাসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। এই কাজ শেষ। আবার দেখেন ওই এর ভিতরে ওইটা হামজা রাদিয়াল্লাহু তাআলার কবর, আর এইটা আর একজনের ৭০ জন সাহাবীর কবর এর ভিতরে আছে।
জি, ওই যে লম্বা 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 দেখা যাচ্ছে ওই মাথায়, এত লম্বা ছিলেন উনি?
হ্যাঁ হ্যাঁ, ৭০ জনের কবর না, এক ব্যক্তি না, ওখানে ৭০ জন, এইটা আর ওইটা মিলে মোট ৭০ জন।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ও
৭০ জন, অথবা এর ভিতর বিভিন্ন জায়গায় ৭০ জন সাহাবীর কবর এর ভিতরে আছে।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেওয়ার সময় ওনার কাফনের কাপড় কম ছিল, তো ৩ পিস কাপড় পাইছে, তার দুইজন লোকের কাপড় নাই, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আরেক সাহাবী।
হামজা রাদিয়াল্লাহু আনহু ওই পাশে,
এখন দুইজনে কি করা যাবে? তো ওনার বোন নিয়ে আইছে এই কাপড়টা, তা বললো যে লটারি করো, কার ভাগে কি আসে। তো অন্য সাহাবীর জন্য ২ পিস আইছে, আর ইনার পিস হামজার জন্য ১ পিস আইছে লটারিতে। তো তাহলে ১ পিস দিয়ে কী করা হবে? তাহলে বাকিটা ঘাস দিয়ে ঢেকে দাও। তা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈয়দ সোহাদা, অর্থাৎ তার কবরে দাফন করার মতো কাপড় নাই, তার পার কাছে পার দিক থেকে ঘাস দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল।
আল্লাহু আকবার।
এখানে শুয়ে আছে উনি।
আমি এর ভিতরেই ৭০ জন।
হ্যাঁ, ৭০ জন সাহাবীর ভিতরে রয়েছে সেই উহুদের যুদ্ধের শহীদ।